আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে থাকেন। আজকে আপনাদের অনেকের অনুরোধে সেই এতিমখানাটা দেখাইতে যাইতেছি। অনেকে ভাই জানতে চাইছেন যে এতিমখানার কাজ কতটুকু হয়েছে। এই যে আমরা চলে আসলাম কাজিরখিল বাজারে। এই দেখেন, কারণ সময় পাই না তো, তাই আপনাদেরকে দেখাইতে পারিনি। যখন আজকে আসলাম চিন্তা করলাম ভিডিওটা বানাইনি। এই যে আমাদের এতিমখানা। আর একটা কথা না বললে নয়, সেটা হলো ভিডিওটি অবশ্য সবাই সবার জায়গার থেকে শেয়ার করে দিবেন, কেননা অনেকজন আছে যারা এতিমখানায় সহযোগিতা করতে চায়, হয়তো ঠিকানা জানে না, ভিডিও পারে না। এই যে ঠিকানা দেখেন, কারণ যে যার জায়গার থেকে সহযোগিতা করতেছে। এতিমখানা চারতলার কাজ অলরেডি দোতলা হয়ে গেছে। এখন এমনও অনেক অনেক সহৃদয়বান ব্যক্তি আছেন যারা এতিমের জন্য দান সদকা দিতে চান, কিন্তু সেরকম জায়গা পান না, ভিডিও দেন না। আজকে আপনারা এই কারণে ভিডিওটি শেয়ার করে দিবেন। ওসব লোকের চোখে পড়লে হয়তো আপনার উসুলাতে দান সদকাটা আসবে, আসলে হয়তো সহযোগিতা, কারণ দশে মিলে কাজ করলে যে কোনো কাজে অল্পতে হয়ে যায়। তাই একা তো ওনাদের দ্বারা সম্ভব নয়। অনেকে সহযোগিতা করতেছেন, এখনো অনেকে বাকি আছেন। এই কারণে আমি ভিডিওটা তুলে ধরছি, এই যে দেখতে পাচ্ছেন। তাই কেউ যদি সহযোগিতা করতে চান অবশ্য ভিডিও কমেন্ট করে জানাবেন, আমরা সরাসরি কর্তৃপক্ষের সাথে আপনাদের সাথে কথা বলাই দিব, তাহলে হয়তো আপনি দানটা করতে পারবেন। এই হলো কাজিরখিল পুরে দেখতেছেন এতিমখানা, আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। অবশ্যই আপনার একটা শেয়ার হয়তো ওনাদের লাভবান হবে, এই কারণে বলি শেয়ার করে দিবেন। এই আমি যদি এই ফার্স্ট দিয়ে একটু দেখাই, দেখেন, কারণ এতিমদের দান করলে দেশ হয় না, আল্লাহ খুশি হইতে আমরা সবাই জানি। এই কারণে আমি চাই যে যারা এখনো সহযোগিতা করতে পারেন না, তাদের চোখে যদি ভিডিওটা পড়ে অবশ্যই সহযোগিতা করতে চেষ্টা করবেন, কারণ এখানে হাজার হাজার এতিম ছেলে আছে, থাকবে, আসবে। তাই সবাই মিলিয়ে সহযোগিতা করতে হবে। যাক, আমি এই উসুলে এবারে একটু বাজারের দিকে যাই, বাজারটাও দেখাই আপনাদেরকে। যেহেতু আসলাম, এই পুরো বাজারটাই ভিডিও করি, দেখতে থাকুন। দেখতে তো পাচ্ছেন, এই যে ওই যে তরমুজ দেখছি না, এবার কিন্তু তরমুজ দেখলে ওই যে ভাইরাল তরমুজের কথা মনে পড়ে, তাই একটু তরমুজ নিয়ে দুষ্টামি করবো, ভিডিওর সাথে থাকেন।
এই যে উনিও তরমুজ দেখে, ক্যামেরা দেখে তরমুজের ডায়লগ দেন শুরু করেছে। আচ্ছা, সবাই মজা নেন, দেখেন।
মধু, মধু, মধু।
মধু, মধু।
এই যে মধু, মধু। এই ভাইরাল মধু।
বাপরে, কি দেখছেন কি অবস্থা করতেছে, কি যে ভাইরাল খেলা শুরু হয়েছে বাংলাদেশে, সব কিছু হালায় তরমুজ তরমুজ।
এ মধু, মধু, আনারস, আনারস। ও আনারস, মধু, মধু।
এই দেখো, কাইটা দেখো।
আজকে দেখাই তরমুজের ভিতরে কি আছে।
দেখো, মধু দেখাইবে, মধু, মধু।
একদম। এই রে, টকটকে লাল মধু, মধু, মধু।
শাবাশ, মধু, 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 লাল, লাল।
লাল, লাল, মধু, মধু।
মধু না মধু?
মধু, মধু।
মধু, মধু।
যাই হোক, একটু মজাও করলাম। সবাই দেখবেন, পাশে থাকবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।